মানুষ রিজিক নিয়েই বেশি পেরেশান, রিজিক নিয়েই বেশি হতাশ, রিজিক নিয়েই বেশি টেনশন করে, রিজিক নিয়েই মানুষ বেশি চিন্তিত। আমরা কিন্তু রিজিক নিয়ে অনেক চিন্তিত, রিজিক নিয়ে অনেক টেনশন করি, রিজিক নিয়ে অনেক পেরেশানি হয়ে যায়, রিজিক নিয়ে আমরা হতাশ হয়ে যাই। আমরা এই বেলা খাইতে পারলাম না, আর এক বেলা খাইতে পারবো কিনা, আমার এই টাকা পয়সা কম, আমি এই টাকা পয়সা জোগাতে পারবো কিনা, আমি অভাবে আছি, আমি সচ্ছলতা লাভ করতে পারবো কিনা, এই যে একটা টেনশন, এই যে একটা পেরেশানি। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চারটি আমল করলে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়াই দিবেন, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের মধ্যে নিয়ামত দান করবেন, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনি আল্লাহ তাআলা রিজিক আপনাকে দান করছেন, কিন্তু রিজিকের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে নিয়ামত নাই। আপনি যে রিজিক পাবেন আল্লাহর কাছে দোয়া করবেন যে ইয়া রাব্বুল আলামিন, তুমি আমার যে রিজিকটা দান করছো, তোমার যে রিজিকটা দান করছো এই রিজিকের মধ্যে তুমি বরকত দাও, তুমি এই রিজিকের মধ্যে রহম করো, তুমি এই রিজিকের মধ্যে আমার বরকত দান করো। কারণ রিজিকের মধ্যে যদি বরকত না থাকে, এই রিজিকটা আমার কোনো কাজে আসবে না, এই রিজিকটা আমার বিফলে চলে যাবে। আল্লাহ তুমি আমার যে রিজিক দিবা, রিজিকের মধ্যে আমাকে বরকত দান করবে। আপনি দেখা যাচ্ছে অনেক টাকা আছে, কিন্তু টাকার ভিতরে বরকত নাই। সুদের টাকা থাকার কারণে আপনি কোটি কোটি টাকার মানুষ, অথচ ওই টাকার ভিতরে আছে মানুষের মেরে খাওয়া টাকা, ওই টাকার ভিতরে আছে চাঁদাবাজি করা টাকা, ওই টাকার ভিতরে আছে সুদের টাকা, ওই টাকার ভিতরে আছে ঘুষের টাকা, ওই টাকার ভিতরে আছে আপনার অন্যায় ভাবে আপনি মানুষের কাছ থেকে আত্মসাৎ করে নিয়েছেন, এইসব টাকা আপনার ওই টাকার মধ্যে আছে, তাই ওর মধ্যে বরকত নাই। আর আপনার অল্প টাকা আছে, অল্প রিজিক আছে, এর মধ্যে আল্লাহ তাআলা যদি বরকত থাকে, নিয়ামত থাকে, এটাই আপনার জন্য সবচাইতে বড় সফলতা। এটা আপনার সবচাইতে বড় পাওয়া যে আমার রিজিকের মধ্যে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন, এই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা আমাকে কি করেছেন? বরকত দিয়েছেন, রহম করেছেন, দয়া করেছেন। আর অনেকের কোটি কোটি টাকা আছে, তার এই টাকার মধ্যে কোনো বরকত নাই, আল্লাহ তাআলার রহমত নাই, বরকত নাই। এজন্য আপনি যে ইনকাম করবেন, আপনি বলুন আল্লাহ আমি যতটুকু ইনকাম করি, আমার যতটুকু আছে, এর মধ্যে তুমি আমাকে সচ্ছলতা দান করবে, এর মধ্যে থেকে আমার তোমার তুমি আমার এই রিজিকের মধ্যে আমার বরকত দান করবে, তুমি আমার বরকত দাও, এই রিজিকের মধ্যে তুমি বরকত দাও। তাহলে আপনি আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা আপনার বরকত দান করবেন। যে আমার এই বান্দা অল্প ইনকাম করে, অল্প টাকা, অল্প রিজিক, এর মধ্যে সে বরকত চাচ্ছে, আমার বান্দাকে আমি বরকত দান করব। যদি অল্পর ভিতরে যদি আপনি বরকত পান, এখানেই আল্লাহ তাআলা আপনাকে আপনার মধ্যে অনেক ভালো লাগবে এবং আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। এই জন্য অল্প ইনকামের মধ্যে যদি আপনি বরকত পান, এটাই আপনার জন্য অনেক ভালো। আর অনেক ইনকাম আছে কিন্তু এর মধ্যে বরকত নাই, ওইটা কিন্তু ভালো না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চারটা আমল করবে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়ায় দিবেন এবং এই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে গভীর রাতে নামাজ পড়া।
যদি আপনি গভীর রাতে নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন যদি আপনি গভীর রাত্রে নামাজ পড়তে পারেন। আর সেই গভীর রাতে নামাজটা কি? তাহাজ্জুদের নামাজ। আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন তখন তো আপনি একা একা থাকবেন, নির্জনে একা একা থাকবেন, মসজিদের ভিতরে হোক আর বাড়িতে হোক, আপনি একা একা একটা রুমের ভিতরে এই তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, একা একা আল্লাহর কাছে চাবেন, দেখবেন কত তৃপ্তি পাবেন। আপনি একা একা আল্লাহর কাছে চান, আপনি গুনার জন্য হোক, টাকা পয়সার জন্য হোক, রিজিকের জন্য হোক, রোগ ব্যাধির জন্য হোক, বালা মুসিবতের জন্য হোক, আপনি সিজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে বলেন যে রব্বুল আলামিন, আমি এই বিপদে পড়েছি, আমি এটা থেকে উদ্ধার পাচ্ছি না, আমি মুক্তি পাচ্ছি না, আমার রিজিকের দরকার, আমার টাকা পয়সা দরকার, আমার অভাব দূর করে দাও, আমার সচ্ছলতা দান করে দাও, আমার রিজিকটা বৃদ্ধি করে দাও, রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও। আপনি যখন একা একা মোনাজাত করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে একা একা চাবেন, কত শান্তি লাগবে, কত তৃপ্তি লাগবে, এত মজা লাগবে আপনি একা একা যখন চাবেন আল্লাহ তাআলার কাছে। একা একা বসে নির্জনে একাই বসে আছেন, আর কেউ নাই, আপনি একা একা বসে আল্লাহর জিকির করেন, দেখেন কত তৃপ্তি লাগবে, কত ভালো লাগবে। আপনি যখনই একা একা বসে থাকবেন আল্লাহর জিকির করবেন, ইস্তেগফার পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া ইউনূস আছে পড়বেন, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আছে পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াগুলি পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াগুলি বেশি বেশি করে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাহ, যে আল্লাহ তুমি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আমি যাতে গরিব না হয়ে যাই, আমি তো অভাবে না পড়ে যাই, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, সাহায্য চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাহ, আল্লাহ তুমি আমাকে কি করো, তুমি আমাকে সচ্ছলতা দান করো, হ্যাঁ, আর তুমি আমাকে সচ্ছলতা দান করো, কিল্লাতি ওয়াল জিল্লাহ, আর আমার অপমান, আমি যাতে মানুষের মাঝে অপমান না হই, লাঞ্ছিত না হই, হেয় প্রতিপন্ন না হই, এইটা থেকে তুমি আমাকে মুক্তি দান করো, এটা থেকে তুমি আমাকে সাহায্য করো। একটা দোয়ার ভিতরে কতটি দোয়া, একটা দোয়া পড়লেই আপনি দোয়ার অর্থ না জানলেন, কিন্তু দোয়া পড়লেই তো আপনার কাজ হয়ে যাচ্ছে। নির্জনে যখন একা একা বসে থাকবেন, আল্লাহর কাছে মন উজাড় করে দিয়ে মন দিল খুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, পরাণ ভরে আল্লাহর কাছে বলবেন, মনের থেকে অন্তর অন্তর স্থল থেকে আপনি আল্লাহর কাছে বলেন, দেখেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছে। এজন্য আমরা গভীর রাত্রে যদি নামাজ পড়তে পারি, তাহাজ্জুদের নামাজ যদি আমরা পড়তে পারি, এই নামাজের মাধ্যমে আপনি আল্লাহর কাছে রিজিক চাবেন, আপনার যা প্রয়োজন তাই চাবেন, শুধু রিজিক না, আপনার যা প্রয়োজন তাই চাবেন। যদি আপনার চাওয়ার কথা মনে না থাকে আমি কি চাবো আর কি চাবো না, তাহলে আল্লাহর কাছে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমার যা যা কল্যাণ আছে সব কল্যাণ তুমি আমাকে দান করো, আর যেটা আমার জন্য অকল্যাণ সেটা আমার থেকে সরায় নাও।
এইভাবে বলেন যে আল্লাহ আমার যত কল্যাণ আছে তুমি কল্যাণ দান করো, আমার জন্য যেটা কল্যাণ তুমি সেটা আমার জন্য দান করো, আর যেটা আমার জন্য অকল্যাণ, যেটা আমার জন্য শোভনীয় না, তুমি সেটা আমার থেকে সরায় নাও, সেটা আমার থেকে দূরে সরায় নাও। আপনি বলবেন যে ইয়া রাব্বুল আলামিন, আমি মানুষের আমি হয়তো আমার যে কল্যাণটা আছে সেই কল্যাণটা তুমি আমাকে দান করো, আমার টাকার ভিতরে সুদ না ঢোকে, ঘুষ না ঢোকে, সুদের টাকা অন্যায় টাকা যাতে না ঢোকে, আল্লাহ এটা তো অকল্যাণ, এটা তুমি দূর করে দাও, এটা তুমি দূর করে দাও। এটাকে আমরা কখনো বলি? এটা কখনোই বলি না। আমরা যদি গভীর রাতে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি আমাদের যা চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে মন খুলে যদি বলি, আল্লাহ তাআলা অবশ্যই সেটা আমাদেরকে দান করবেন, আল্লাহ তাআলা সেটা আমাদেরকে অবশ্যই দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে গভীর রাত্রে আপনি চাইবেন নামাজের মাধ্যমে এবং নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাওয়া পাওয়ার আপনি আল্লাহর কাছে চাইবেন। দুই নম্বরে বলা হয়েছে আল্লাহর কাছে অত্যাধিক অনুতপ্ত করা। যদি আপনি আল্লাহর কাছে মানে একেবারেই ছোট হন, আপনি আল্লাহর কাছে ছোট হবেন, অনুতপ্ত হবেন, বিনয়ের সাথে আল্লাহর কাছে চাইবেন, আপনি আল্লাহর কাছে ছোট হবেন, আল্লাহর কাছে অনুতপ্ত প্রকাশ করবেন, ইয়া রব্বুল আলামিন আমি এই গুনাহ করেছি, আমি এই অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি তো আমাকে ক্ষমা না করো আমাকে আর কে ক্ষমা করবে, আমি তো তোমার কাছেই ক্ষমা চাচ্ছি, তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা, ইয়া রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনুতপ্ত প্রকাশ করছি, আমার এই গুনাহটা অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি, আমি এই গুনাহ করবো না, আমি এই কাজ আর করবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি শয়তানের প্রমোচনায় পড়ি, শয়তান ওয়াসওয়াসায় পড়ে আমি এই গুনার কাজ করে ফেলাইছি, এই অন্যায় করে ফেলেছি, এই খারাপই কাজ করে ফেলেছি, আমি এই পাপটা করে ফেলেছি, ইয়া রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যদি এরকম অনুতপ্ত প্রকাশ করতে পারেন, আল্লাহর কাছে যদি এরকম ছোট হয়ে যদি বলেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন যে আমার বান্দা আমার কাছেই তো ক্ষমা চাচ্ছে, চাচ্ছে, সে গুনাহ করেছে, অন্যায় করেছে, কিন্তু সে আমার কাছে ক্ষমা চাচ্ছে, সে তো শয়তানের প্রমোচনায় পড়ে করেছে, সে তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছে, আমার এই বান্দা আমার কাছে অনুতপ্ত প্রকাশ করছে, আমার কাছে কত ছোট হয়ে অনুনয় বিনয়ের সাথে আমার কাছে ক্ষমা চাচ্ছে, মাফ চাচ্ছে, যাও বান্দা আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই কাজগুলো আমরা করব। যদি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত প্রকাশ করেন, আপনি গুনাহ করেছেন সেটা তো আল্লাহর কাছে স্বীকার করেন, এই স্বীকার যদি করেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, পাপ করেছি, আমি স্বীকার করলাম, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাসূল বলছেন যদি স্বীকার করো গুনাহ করার পরে, অন্যায় করার পরে, যদি আল্লাহর কাছে অনুতপ্ত প্রকাশ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমার এর মাধ্যমে গুনাহ তো ক্ষমা করবেনই, আল্লাহ তোমার রিজিকও বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি করলেন? আপনি কাজ করবেনটা কি, আর আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার রিজিক বাড়বে।
আপনার অনুতপ্ত খালি প্রকাশ করবেন। আল্লাহর কাছে ছোট হওয়া যায় না, আল্লাহর কাছে আপনি ছোট হবেন। আর ছোট না হলেও আপনার ছোট হওয়া লাগবে, যদি ছোট হন তাতে আরো ভালো। আপনি যদি যে অনেকে আছে না মৃত্যুর খাটনি, এই খাটনি দেখে কিন্তু অনেক মানুষ ভয় পায়, ভয় পায় না? এখন ভয় পালে তো ওখানে শোয়া লাগবে, না পালে ওখানে শোয়া লাগবে, তো ভয় পা তো লাভ নাই। আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতা, ফেরেশতার কাছে উনি একদিন বললেন, আমার বান্দারা আমার বান্দারা এত এত বড় বড় অহংকার করে, সে আমার প্রতি এত অহংকার করে যা সেটা আমি মেনে নিতে পারি না। ফেরেশতারা বলল, কিভাবে তারা অহংকার করে? কয়, যারা নামাজ পড়ে না তারাই অহংকার করে, যারা নামাজ পড়ে না তারাই অহংকার করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা ফজরের নামাজটা পড়তে পারে না, যারা ফজরের নামাজ পড়ে না, তারা মৃত্যুর হওয়ার পরের থেকেই মৃত্যু হওয়ার পরের থেকেই একটা ফেরেশতা নিযুক্ত করে রাখে, শাস্তি দেওয়ার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে রাখে। ওই পাথর দিয়ে একটা পাথর দেয়, এই পাথর দিয়ে মাথার উপরে, যে ফজর নামাজ পড়ে না তার পাথর দিয়ে মাথার উপরে আঘাত করে, মাথা ছিটকিয়ে এবং বিভিন্ন দিকে সিটি ছড়িয়ে পড়ে। যারা ফজর নামাজ পড়ে না, যারা ফজর নামাজ পড়বে না তাদের এই শাস্তি, যারা ফজর নামাজ পড়ে তাদের এই শাস্তি। সেই শাস্তিটা কি? একটা ফেরেশতা কিয়ামত পর্যন্ত তার মাথার উপরে এই পাথর দিয়ে মানে আঘাত করে, দূরের থেকে আঘাত করে, ওই পাথর লেগে মাথা সিঁড়ি ছিটকে মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। ওই পাথরটা যখন ফেরেশতা আনতে যায় আবার মাথা ঠিক হয়ে যায়, আবার ওই রকম মারে। এরকম রাসূল বলছেন, এরকম কিয়ামত পর্যন্ত হতে থাকবে যারা ফজরের নামাজ আদায় করে না। একটু চিন্তা ভাবনা করেন, রাসূলের কথা কি মিথ্যা হবে? রাসূলের কথা কি মিথ্যা হবে কখনো? খুব কঠিন কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা ফজরের নামাজ আদায় করবে না তাদেরকে মৃত্যুর পর থেকেই একটা ফেরেশতা দিয়ে রাখবেন যে তার পাথর দিয়ে আঘাত করবে, সেই পাথর দিয়ে মাথার উপর আঘাত করবে, দূরের থেকে আঘাত করবে, সেই পাথরের আঘাতে মাথা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, মাথা একবারে ছিন্ন টুকরো টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়বে। ওই ছড়িয়ে পড়াটা কি করবে, যখন পাথর আনতে যাবে ফেরেশতা, ওই যে পাথরটা চেঙ্গা দিল, নিক্ষেপ করলো, ওই পাথরটা যখন ফেরেশতা আনতে যাবে, যেই জায়গা দ্বারা মারলো ওই জায়গা আসতে আসতেই ওই সব টুকরো টুকরো গুলো আবার একখানে হয়ে যাবে, আবার মাথা ঠিক হয়ে যাবে, ঠিক হওয়ার পর আবার মারবে। তাহলে এরকম যদি বারবার যদি আঘাত করে, তুমি যদি শাস্তি পাও এরকম পেতেই থাকবে, তুমি মরবেও না বাঁচবেও না, মাঝামাঝি অবস্থায় তোমাকে থাকতে হবে কিয়ামত পর্যন্ত। হিসাব নিকাশের আগে কিন্তু এই শাস্তি, আর হিসাব নিকাশের পরে কি হবে সেটা কিন্তু অন্য কথা, অন্য পর্দা যাবে। এই জন্য আমরা এই ফজর নামাজটা যাতে আমাদের বাদ না হয়ে যায়, আপনি চেষ্টা করবেন ফজর নামাজটা পড়ার জন্য। তারপরে তিন নম্বরে বলা হয়েছে, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়মিত দান করা, যে ব্যক্তি নিয়মিত দান করবে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা তার টাকা পয়সা বাড়ায় দিবেন, তার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায় দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, টাকা পয়সা বৃদ্ধি করে দিবেন যদি কোনো ব্যক্তি নিয়মিত দান সদকা করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভাবী লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবে আছি, আমার অভাবে আমি অভাব থেকে কিভাবে মুক্তি পাবো, তুমি আমার সে আপনি আমার সেই দোয়াটা শেখায় দেন, আমি আপনি আমার এমন একটা কথা বলে দেন যে সেই কথার মাধ্যমে সেই আমল করলে পরে আমি অভাব থেকে মুক্তি পাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অভাবে আছি, আমার অভাব থেকে কিভাবে মুক্তি পাবো, অভাব থেকে আমি কিভাবে রেহাই পাবো, অভাব থেকে আমি কিভাবে বাঁচতে পারবো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার আমল শিখায় দেন, যাতে ওই আমলের মাধ্যমে আমি অভাব দূর করতে পারি, আমি অভাব অনটন দুঃখ কষ্ট দূর করতে পারি, সে আমলটা আমাকে শিখায় দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবী, তুমি অভাবে আছো, তোমার আমি একটা আমল শিখায় দেই, আল্লাহ তাআলা তোমার সম্পদ বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন, তুমি বেশি বেশি করে দান করো গা, বেশি বেশি করে তুমি সদকা করো গা। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো নাই, তারপরেও আপনি বলতেছেন আমি সদকা করব, সদকা করব, আমি সদকা করব, তুমি সদকা করো গা, সদকা করো গা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যে তুমি যে বললা যে নাই, এই নাই শব্দটা সকলেই বলে, এই নাই শব্দটা সকলেই বলে, যে সারা পৃথিবী যার দিতে হবে সেও বলবে আমার নাই। যে একশো বিঘি জমি আছে তার কাছে আপনি যাবেন, আপনি বলবেন যে নাই। আপনি অনেক টাকার মানুষ, তাও আপনি এক জায়গায় একটা বাজারে গেছেন, একটা হাটে গেছেন, একটা মোড়ে গেছেন, একটা ফকির এসে ধরলো, আপনি বললেন যে নাই। আল্লাহ রাসূল এই কথা আগেই বলে দিলেন, আমার উম্মতরা বলবে শুধু নাই, শুধু নাই, কিন্তু এই নাই কথা এটা বলা যাবে না। আল্লাহ রাসূল বলছে কখনো নাই বলবে না। সাহাবী, আমি তোমার যে আমল দিলাম তুমি সে আমলটা করা শুরু করো, দেখো আল্লাহ তাআলা তোমার সম্পদ বৃদ্ধি করে দেয় কিনা। আমার পবিত্র জবান দিয়ে বললাম, আমার এই পবিত্র জবান দিয়ে বললাম, তুমি দান সদকা করা শুরু করো, দেখো আল্লাহ তাআলা তোমার রিজিক বৃদ্ধি করে দেয় কিনা, দেখো আল্লাহ তোমাদের অভাব দূর করে দেয় কিনা, দেখো আল্লাহ তাআলা তোমার সম্পদ দান করে কিনা। ওই সাহাবী রাসূলের উপর তার কথা বলতে পারে না, কারণ রাসূলকে অনেক ভালোবাসে। রাসূলের সামনে কেউ কথা বলতো না, রাসূল যেটা বলতো সেটা তারা এক বাক্যে মেনে নিত, কোন প্রশ্ন ছাড়াই, সন্দেহ ছাড়াই এক বাক্যে মেনে নিত। সাহাবী চলে গেল, বাড়িতে চলে যাওয়ার পরে উনি দান করা শুরু করলেন। দান করতে করতে এক পর্যায়ে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমলটা শিখাই দিয়েছেন আমি দান করা শুরু করেছি। আমি যদি এক টাকা কামাই করি ওখান থেকে চার আনা আমি দান করি, আমি যদি দশ পয়সা কামাই করি ওখান থেকে আমি এক পয়সা দান করি। এখন তুমি কি রেজাল্ট পেয়েছো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি এই দান করার কারণে আল্লাহ তাআলা আমার যে অভাব ছিল অভাবটা দূর করে দিয়েছেন। আমি যে পরিবার চালাতে হিমশিম খাতাম সেটাও আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আমার যে রিজিক ছিল না সে রিজিকও এখন বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য আমি দান করতেই থাকবো, আপনি এমনটা আমার কাজ লাগছে। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে এই দানের সদকাগুলি এইগুলি আমাদেরকে বেশি করতে হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা নিয়মিত দান করো, আল্লাহ তাআলা তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তোমার রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং রিজিক বাড়ায় দিবেন। চার নম্বরে বলা হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন বেশি বেশি আল্লাহ তাআলার স্মরণ করা। যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহ তাআলা স্মরণ করবে এবং আল্লাহ তাআলা আমল করবে, যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহ তাআলা স্মরণ করবে, আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন। আপনি আল্লাহ তাআলা স্মরণ করবেন কিভাবে? আপনি নামাজের মাধ্যমে স্মরণ করবেন, দরুদের মাধ্যমে স্মরণ করবেন, দোয়ার মাধ্যমে স্মরণ করবেন, আপনার রোজার মাধ্যমে স্মরণ করবেন, আমলের মাধ্যমে স্মরণ করবেন, আপনি সওয়াবের কাজের মাধ্যমে স্মরণ করবেন, দান সদকার মাধ্যমে আপনি স্মরণ করবেন, আপনি একটা ভালো কাজের মাধ্যমে আপনি স্মরণ করবেন। আপনি যত সওয়াবের কাজ আছে সমস্ত সওয়াবের কাজ করা মানেই হচ্ছে আল্লাহ তাআলার স্মরণ করা। আর যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ করার মানেই হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। যদি আপনি নামাজ যদি এখানে পড়তে আসছেন, আপনি যদি আল্লাহ তাআলা স্মরণ না করতেন তাহলে কি আপনি নামাজ পড়তে এখানে আসতে পারতেন? আপনি আসতে পারতেন না। তাহলে বোঝা গেল আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন। এই স্মরণ করা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আল্লাহ তাআলার বেশি বেশি করে স্মরণ করবে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তার রিজিক বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। এজন্য আমাদেরকে রিজিকটা, এই রিজিকের জন্য এই আমলগুলো আমাদেরকে করতে হবে। আপনি রিজিক যদি আল্লাহ তাআলার পান, যদি আল্লাহ তাআলার কাছে রিজিক চান, তাহলে আপনাকে আল্লাহ তাআলার স্মরণ বেশি বেশি করে করতে হবে। যে কোনো আমল করবেন আল্লাহ তাআলা স্মরণ করেন, দেখেন আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিয়েছেন। আপনি যেই একটা গুনার কাজ করতেছেন, যে একটা পাপের কাজ করতেছেন, ওই পাপের কাজ থেকে ফিরে আসার নাম হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। কারণ আপনি আল্লাহ তাআলাকে ভয় করছেন, ভয় করার কারণে তো আপনি গুনাহ থেকে ফিরে আসছেন, ভয় করার কারণে তো আপনি গুনাহ থেকে সরে আসছেন। কারণ আল্লাহ তাআলার কথা আপনি মনে করছেন যে আল্লাহ তাআলা আমাকে গুনাহ দিবে, আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না, আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাকে একদিন উপস্থিত হতে হবে। এই যে আপনি স্মরণ করলেন যে আমি এই স্মরণ করার মাধ্যমে আপনি কি করলেন, গুনার কাছ থেকে সরে আসলেন, অন্যার কাছ থেকে সরে আসলেন, সুদের থেকে সরে আসলেন, ঘুষের থেকে সরে আসলেন, পাপ কাজ থেকে আপনি সরে আসলেন। এই যে পাপ কাজ থেকে আপনি সরে আসলেন, এই পাপ কাজ থেকে সরে আসার নাম হচ্ছে আল্লাহ তাআলা স্মরণ করা। যদি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন। যত অভাব অনটন, দুঃখ কষ্ট, বালা মুসিবত, রোগ ব্যাধি যা আছে সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন যদি আল্লাহ তাআলা বেশি বেশি করে স্মরণ করেন। আর স্মরণ করার কথা পরে বলা হয়েছে যে আপনি স্মরণ করলেই আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, এরপরে আপনি আমল করবেন। আপনি যত আমল করবেন সমস্ত আমলের ভিতরে আছে আল্লাহ তাআলার স্মরণ, সমস্ত আমলের ভিতরে আছে আল্লাহ তাআলার স্মরণ। আপনি যেই আমল করবেন ওই আমলের নামই, ওই আমল করার নামই হচ্ছে আল্লাহ তাআলার স্মরণ করা। যদি আপনি আল্লাহ তাআলা স্মরণ না করতেন তাহলে আপনি আমলের ভিতরে আসতেন না, আপনি আমল করতেন না, আপনি নামাজ পড়তেন, আপনি হজ করতেন না, যাকাত দিতেন না, আপনি সদকা করতেন না, দান করতেন না। আল্লাহ তাআলা স্মরণ করেন জন্যই আপনি এই আমলের কাজগুলি করেন। আর এই আমলের কাজ করার নামই হচ্ছে আল্লাহ তাআলা স্মরণ করা। এবং আপনারা বেশি বেশি করে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা স্মরণ করবেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ করবেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার বেশি বেশি করে স্মরণ করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে মিলে আমিন।